Tripura রাজধানীর বুকে মুখ্যমন্ত্রী সরকারি বাসভবন থেকে ঢিল ছোড়া দূরত্ব শহরের অন্যতম প্রাচীন ঐতিহাসিক ধর্মীয় কেন্দ্র লক্ষ্মীনারায়ণ শিব মন্দিরে চুরির ঘটনা গোটা এলাকাকে হতবাক করে দিয়েছে। ঘটনাটি শুধু একটি সাধারণ চুরি নয়, এটি যেন ধর্মীয় অনুভূতির উপর একটি সরাসরি আঘাত। একই সঙ্গে প্রশ্ন তুলে দিচ্ছে প্রশাসনিক নিরাপত্তা ও সিসিটিভি নজরদারি বাস্তবতা নিয়েও। লক্ষ্মীনারায়ণ শিব মন্দির আগরতলা ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। শতাব্দী প্রাচীন এই মন্দিরটি শুধু শৈব বৈষ্ণব ধর্মাচরণের মিলনের প্রতীক নয়, এটি স্থানীয় জনজীবনের সাথে গভীরভাবে মিশে থাকা এক আধ্যাত্মিক কেন্দ্র। বহু প্রজন্ম ধরে এখানকার মানুষ এই মন্দিরে পুজো দিয়ে জীবনের সংকটে ভরসা খুঁজেছেন। এমন একটি স্থানে রাতের আধারে প্রণামী বাক্স ভেঙে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যাওয়া নিঃসন্দেহে একটি নিন্দনীয় স্পর্শকাতর ঘটনা। ঘটনাটি ঘটেছে এমন এক স্থানে যার চারপাশে পূর্ব আগরতলা থানা, পশ্চিম আগরতলা থানা এবং মুখ্যমন্ত্রীর বাসভবন রয়েছে কাছাকাছি, অর্থাৎ প্রশাসনিক এবং পুলিশি নজরদারি সবচেয়ে কেন্দ্রীয় বলয়ে। তবুও প্রশ্ন থেকে যায়, কোথায় সেই সিসিটিভি নজরদারি, কোথায় সেই রাতের টহল? যখন ঠাকুরের ঘরেই হাত, তখন তো চোরেরা আরো আত্মবিশ্বাসী। স্থানীয় বাসিন্দাদের মতে, বেশ কিছুদিন ধরে এলাকা জুড়ে রাতের সময় পুলিশের টহলদারি ঘাটতি দেখা যাচ্ছে এবং ঘটনার মধ্য দিয়ে সেই অনিয়মের পরিমাণ স্পষ্ট। চুরির প্রভাব শুধু অর্থনৈতিক নয়, মানসিক। ধর্মীয় মন্দিরের পুরোহিতের অফ ক্যামেরায় বলেন, আমরা তো রাতে তালা দিয়ে যাই, সকালে এসে দেখি তালা ভাঙা আর প্রণামী বাক্স খালি। এটা শুধু টাকা বা গয়না নয়, এই বাক্সে লুকিয়ে থাকে মানুষের বিশ্বাস, আস্থা, পূজার অর্ঘ্য, সেটা লুট হয়েছে। এটি শুধুমাত্র ধর্মীয় অনুশাসনের ব্যাঘাত নয়, মানুষের ভেতরে থাকা আধ্যাত্মিক শক্তি, সামাজিক নিরাপত্তার উপর এক ভয়ানক ধাক্কা। এই চুরি শুধু শহরের মন্দির নয়, এটি ত্রিপুরার ঐতিহ্য, মানুষের ভক্তি ও বিশ্বাসের প্রতীক। চুরি যাওয়া অর্থ ও গয়না হয়তো ফিরবে, কিন্তু সেই বিশ্বাস ফেরাতে হলে প্রয়োজন কঠোর তদন্ত, উদার প্রশাসনিক মনোভাব এবং স্থানীয়দের সঙ্গে সংহতিপূর্ণ কাজ। একজন প্রবীণ ভক্তের কথায়, চোরেরা জানে তারা ধরা পড়বে না, তাই ঠাকুর ঘরেরও হাত দিতে ভয় পাচ্ছে না। এই ভয়টুকু ফিরিয়ে আনতে হবে আইনের, কর্তব্যের এবং নৈতিকতার। তবেই রক্ষা পাবে মন্দির, রক্ষা পাবে সমাজের অন্তরের ধর্ম। Bureau report, Riddhi Network.